গোলাঘাটি জম্পুইজলা সড়কের জগন্নাথ পাড়ায় গাছ ভেঙে যান চলাচল এক প্রকার বন্ধ হয়ে থাকলেও কোনো রকম সাহায্যের জন্য হাত বাড়ায়নি প্রশাসনিক লোকজন। অবশেষে ত্রাতা হয়ে আসেন টিএসআর জওয়ানরা এবং উদ্ধার কাজে নামেন।
এটা কালকে সন্ধ্যাবেলা পড়ছে দাদা, রাত্রে মানুষ বাড়ি যাওয়ার সময় পড়ছে।
তো গাড়ি চলাচলে কোনো অসুবিধা হইতেছে না?
হ্যাঁ, অসুবিধা হইতাছে তো অনেক।
এখন রাস্তা পরিষ্কার করছে কারা?
পরিষ্কার টিএসআর পার্টি করছে স্যার, দাদা।
আর ফরেস্টের কেউ আইছে না এখন?
না, না, আইছে না।
এটা কোন রাস্তা এটা?
এটা জম্পুইজলা গোলাঘাটি রাস্তা।
অনেক বছর হয়েছে, 1990 সালে এই গাছটি লাগাইছিল। অনেক বছর হয়েছে গাছগুলা, এই ডালাগুলা আছে না, অকেজো হয়ে সেইরা, ভাঙ্গা সেইরা বাজারে ক্রেতা বিক্রেতা আয়ে, তাদের উপরে এই অনেক সময় পড়ার আশঙ্কা থাকে। এবং একটু আগেও এখানে একটা ঘরের মধ্যে পড়ছে ডাল ভাঙ্গা, মানে বিরাট মানে আশঙ্কাজনক। এই মানুষের চলতে ফিরতে কষ্ট হইতাছে বাজারের মধ্যেও, এই রাস্তার মধ্যেও। কালকে রাত্রে, এই গতকাল রাত্রে একটা রাস্তার মধ্যে একটা ঢালা পইরা গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে গা, আসা যাওয়া খুব অসুবিধা হয়েছে রাত্রে 10টার দিকে।
এই শুকনা ডালাগুলি
এগুলা যদি আমরা সামাজিক কোনো কাজে বাজারের মধ্যে কীর্তন চলে, কীর্তন চলাকালীন যদি শুকনা ডালাড়ি আনি, আমরা দপ্তরের থেকে আমরা বাধা বিঘ্ন করে। তাইলে এগুলা যদি মনে করেন দপ্তর যদি এটা না দেখে, সাধারণ মানুষের চলতে ফিরতে খুব অসুবিধা।
এটা কোন বাজার?
গোলাঘাটি বাজার।
আপনার নাম?
হরিচন্দ্র।